Hello friends, good morning, welcome back to my channel Yuvan Daily Routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে বাড়িতে তৈরি করা আলুর চিপস। অ্যাকচুয়ালি আমার ইউভান খুব আলুর চিপস খেতে ভালোবাসে, কিন্তু দোকানেরগুলো কি বলুন তো নুন দেওয়া থাকে। এর জন্য আমি বাড়িতেই করলাম। প্রথমে আলুগুলো কেটে ঠান্ডা জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে কলের তলায়, মানে আমাদের যে কলে ভালো করে সেটাকে 4 থেকে 5 বার ধুয়ে নিয়েছি। ধুয়ে ওই ফুটো করা ঝুড়ি দেখতেই পারলে তোমরা, ফুটো করা ঝুড়ির মধ্যে ঝাড়িয়ে রেখেছি। রেখে এবার একটা টাওয়াল দিয়ে দেখুন, টাওয়ালের মধ্যে, এটা ইউভানেরই টাওয়াল, টাওয়ালের মধ্যে ভালো করে পেতে দিয়ে কিছুক্ষণ পরে দেখুন কত একটা কাগজ দিয়ে এটাকে আমি সব জলগুলো সোপ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাগজের মধ্যে জল উঠে এসছে। এই দেখুন কীরকম শুকিয়ে গেছে। বেশ অনেকক্ষণই রেখেছি। এগুলো অনেকে রোদেও দেয়, এটা আমি ইনস্ট্যান্ট করার জন্য, দেখুন কি সুন্দর এখনই মনে হচ্ছে চিপসের মতো। এটা আমি ইনস্ট্যান্ট করার জন্যই কিন্তু করেছি, মানে রোদে না দিয়ে, রোদে দেওয়া ঝামেলাটা না করে আমি টাওয়ালের মধ্যে দিয়ে রেখেছি। কড়াইতে বেশ অনেকটাই তেল দিয়েছি, তেল দিয়ে আমি আলুগুলো ছেড়ে দিয়েছি। আর একটা কথা বলছি, এটা কিন্তু মাঝে মধ্যে আঁচটা মাঝে মধ্যে হাই করতে হবে, লো করতে হবে। একদম লো করলে কিন্তু আলুর চিপস হবে না। এইবার দেখুন আমার আলুর চিপসটা কিন্তু হয়েই এসছে। দেখুন কত সুন্দর এটা ক্রিস্পি হয়েছে। দেখুন দেখুন, দিলেই ভেঙে যাচ্ছে। আমার ইউভান তো খেতে খুব পছন্দ করেছে। আপনাদের আমার রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এইটুকু। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। টাটা।